তাহলে জাতির কাছে ক্ষমা কারা চাবে? যারা জাতির কাছে অপরাধ করেছে। জাতির কাছে অপরাধ কি? যা এই দেশে তিরিশ লক্ষ মানুষকে যারা হত্যা করেছে তারা অপরাধ করেনি? দুই লক্ষ মা বোনের যারা ইজ্জত নিয়েছে তারা জাতির কাছে অপরাধ করেনি? হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িঘর যারা পুড়েছে তারা অপরাধ করেনি?
হুম।
এদেশের যারা সামরিক বাহিনী ক্ষমতায় এসে এদেশকে সংবিধান ভুলুণ্ঠিত করে হাজার হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, এরা কি অপরাধ করেনি? কে অপরাধী কে অপরাধী নয় ভোটের মাধ্যমে জনগণ বিচার করে দিক, একটা ফেয়ার নির্বাচন দেওয়া হোক। ফেয়ার নির্বাচনের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নিয়ে কাকে ক্ষমা করলো আর কাকে ক্ষমা করে নাই।
হুম।
জনগণই কাউকে ডাস্টবিনে দিয়ে দেবে, জনগণই কাউকে তাদের পুরস্কার দিয়ে দেবে।
শেষ
এইভাবে মানুষ
হ্যাঁ,
করব।
পালায় যায় না। কালাম ভাই আপনি কোন বিশ্বাস করেন?
অনেক, অনেক ধন্যবাদ আপনাকে।
না না না, আপনি এটা বিশ্বাস করেন যে সতেরো বছর না, এটা সত্তর বছরের দল আওয়ামীলীগ, এই নেতাকর্মীরা পাঁচ তারিখের পরে এইভাবে পালায় গেল, একটা মানুষকে পাওয়া গেল না। এই যে সত্তর বছরের একটা ঐতিহ্যবাহী সংগঠন, এই নেতাকর্মীরা কোথায় গেল ভাই বলেন তো আপনি?
না না, এটা এটা আশ্চর্য, ঠিক আছে, আশ্চর্য হতে পারে, এটা আমি মনে করি। আমরা এখানে সবাই ভদ্র মানুষ, ঠিক আছে, আমাদের রাজনৈতিক মতপার্থক্য মতপার্থক্য মতবিরোধ হতেই পারে, কিন্তু তাই বলে এমন কিছু ভাষা উনি বারবার বলতেই থাকবে, একবার দুইবার নয়, মানে এগুলো বলতেই থাকবে, আর এটাকে আমরা মানে টকশোতে তাকে অ্যাকসেপ্টেড ইয়েতে নিয়ে ফেলবো, এটা আমার মনে হয় যে আমরা এই জিনিসটা একটু আমাদের একটু চিন্তা করা দরকার।
না, দুই দুজনের বিহেভিয়ারে আমি খুবই দুঃখিত।
তো যাই হোক,
আমি দর্শকদের কাছে দুঃখ প্রকাশ করছি আমার অনুষ্ঠানে এরকম বিহেভিয়ারের জন্য, এবং আপনাদের দুজনের কাছেও ক্ষমা চাচ্ছি আসলে এরকম অপ্রত্যাশিত কথাবার্তার জন্য।
আমি না দুইজনের তো না, এটা এটা তো উনি বলছেন, আমি
আমি নিজে বিব্রত।
না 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 না, আপনি আপনি
তো বলিনি, উনি বলছেন,
আর কথা হচ্ছে যে আমি নিজে
আপনি এদেরকে
উনি
আসলে খুবই
আনবেনই না
বলছেন।
বিব্রত।
টকশোতে, আর এদেরকে যখন আনবেন আমাদেরকে আনবেন না।
আপনাকে আনবেন না, আপনাকে আনা উচিত না, এই সমস্ত বেয়াদবকে,
আমার আরে
জি আজাদ ভাই, দুই মিনিট,
এসব ফালতু লোককে আনা
বেটা তো যায়
রবি ভাই
উচিত না,
দেখ আমি কোথায় যাই, তুই
ওনাকে দুই মিনিট কথা বলতে দেন,
ফালতু লোককে আনা
জানস,
তারপরে আমি
উচিত না,
তুই জানস আমি কোথায় যাই, তুই জানস।
অনুষ্ঠানটা শেষ করবো। দুই, দুই,
আপনাকে আনা উচিত না, আপনার মতো ফালতু এই সমস্ত টকশোতে কে আনে?
দুই মিনিট, দুই মিনিট কথা। আচ্ছা, আমরা শেষ করি তাহলে।
আপা
না দুই মিনিট না আপা, দুই
আরে বেটা কে আনে? তোর বাপে
আপা আমি আমি
মিনিট।
আনে, তোর বাপে আনে।
এক মিনিট শেষ করে দিই, এক মিনিট আপা, আমাকে
না, আজাদ
এই তো তোর বাপের কি হ্যাঁ
এক মিনিট দেন, এক মিনিট আমাকে একটু বলতে দেন, এক মিনিট।
কোথাকার জন্য
এই কালাইমা ভালো হয়ে যায় কিন্তু আমি কই দিলাম।
ইয়া রবি রবি ভাই, রবি ভাই কালাই রবি ভাই, এই কালা আজাদ সাহেব,
কিসের ভালো হও আপনার?
আচ্ছা, আমি, আমি শেষ করলাম।
রবি ভাই আমার একটা কথা, আমার একটা কথা বলে যান।
না না আপা, আমাকে কিছু বলতে দেন। হ্যাঁ
আচ্ছা, আমরা কালাম ভাই, কালাম ভাইয়ের একটু কথা শুনেন প্লিজ।
আচ্ছা না, আপনি আপনি
হুম, তারপরে আমরা শেষ করবো।
অবশ্যই, হ্যাঁ।
জি,
তো যাই হোক, এখন বিষয়টা হলো যে আপা যদি আমাদেরকে নিয়ে আসেন
আপনারা কি নির্বাচন, নির্বাচন নিয়ে তো আপনাদের, আপনাদের কি নির্বাচনে আসবেন কি আসবেন না সেটা নিয়ে অনেক দ্বন্দ্ব হচ্ছে, সে বিষয়ে আপনার কি, আপনাদের নেতাদের খবর কি, মানে কোথায় আছেন, পালিয়ে আছেন, লুকিয়ে আছেন বা যেখানে আছেন, তারা সাক্ষাৎকারও দিচ্ছেন বিভিন্ন জায়গায়।
না আপা, দেখেন দেখেন আপা, রাজনীতিতে কোন দল মানে পতন হওয়া, রাজনীতিতে আবার উত্থান হওয়া বাংলাদেশের রাজনীতিতে, এটা এটা আমাকে একটু সময় দেন, যদি সময় না দেন তাহলে যদি এভাবে ডেকে এনে যদি সময় না দেন বলতেই না পারি, তো আমাকে একটু সময় দেন।
শেষ করবেন অল্প অল্পতে। হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি বলেন।
হ্যাঁ, রাজনীতিতে উত্থান পতন প্রতিটা দলেরই আছে, প্রতিটা দলেরই হয়, প্রতিটা রাজনীতিবিদেরও হয়, রাজনীতিরও হয়। তো এটা দিয়ে সাময়িকভাবে উত্থানেরও উল্লাস করারও তেমন কৃতিত্ব নেওয়ার কিছু নেই। সাময়িকভাবে যাদের পতন হয় তাদের বিরুদ্ধে খুব বেশি বলে আবার নিজেদেরকে মানে আত্মতৃপ্ত নেওয়ারও বাংলাদেশের রাজনীতিতে এটা খুব বিজ্ঞতার পরিচয় হয় না। বিষয়টা হলো যে দেখুন, আমার ছোট ভাই অভি, আমি তার একটা কথা শুনে খুব দুঃখ লাগলো যে সেও আহত, সেও অনেক কষ্ট পাইছে। এই ধরনের তিনি সহ যেই হোক, আমি ব্যক্তিগতভাবে তো আমার দল আর আমি তো আমি আমি আমার দল তো দলের নীতি নির্ধারণ তো আমি করতে পারি না, দলের নীতি নির্ধারিত আমার বিষয় না।
যে সেটা আপনাদের দ্বারা আহত হয়েছে, আমার তার সাথে থাকাকালীন সময়ে আহত হয়েছে। হুম।
তবে আমি এই আমি ব্যক্তিগতভাবে এই ধরনের যারাই যেভাবেই হয়েছে আমি এটাকে আমি সমর্থন করি না এবং আমি খুব সমবেদী এবং এই বিষয়টাকে আমি কখনোই সাপোর্ট করি না। এখন বিষয়টা হলো যে আমার ছোট ভাই বারবার বলছে যে আওয়ামী লীগকে ক্ষমা ক্ষমা চাওয়া উচিত, তো ভালো কথা বলতেই পারে, তার বলাটাকে সম্মান করি আমি। এখন বিষয়টা হলো যে দেখুন, ক্ষমা চাওয়ার বিষয়টা যদি হয় জাতির কাছে ক্ষমা চাওয়া, আমার ছোট ভাইটা উল্লেখ করেছে, তাহলে জাতির কাছে ক্ষমা কারা চাবে? যারা জাতির কাছে অপরাধ করেছে। জাতির কাছে অপরাধ কি? যা এই দেশে তিরিশ লক্ষ মানুষকে যারা হত্যা করেছে তারা অপরাধ করেনি, দুই লক্ষ মা বোনের যারা ইজ্জত নিয়েছে তারা জাতির কাছে অপরাধ করেনি, হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িঘর যারা পুড়েছে তারা অপরাধ করেনি, এদেশের যারা সামরিক বাহিনী ক্ষমতায় এসে এদেশকে সংবিধান ভুলুণ্ঠিত করে হাজার হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করেছে এরা কি অপরাধ করেনি?
হুম।
এই সিরাজগঞ্জে কয়েকদিন আগে এনায়েতপুরে যে জি জি আপু একটু শেষ করতে দেন, কয়েকদিন আগে কয়েকদিন আগে বিএনপির এক ভদ্রলোক সিরাজগঞ্জে, তিনি বলেছে সিরাজগঞ্জের সাথেই তো এনায়েতপুর, যে এনায়েতপুরে পুলিশের উপর যদি হত্যা করা না হয়তো আজকের এই আন্দোলন হতো না।
হুম। আপনাদের অপরাধের কথা বলেন না, আগের অপরাধের কথা তো আমরা শুনেছি অনেক, আপনারা ষোলো বছর ধরে শুনেছি। হুম।
উনি নিজের দায় স্বীকার করলেন যে পুলিশ হত্যার সাথে ওনারা জড়িত।
হুম।
তাহলে এগুলো কি অপরাধ করেনি?
হুম।
তাহলে এই এই ক্ষমা চাওয়াটা কি সবার বেলায় উচিত?
আপনাদের অপরাধটা বলেন না, আপনাদের অপরাধটা বলেন, যে অপরাধগুলো আপনারা করেছেন এবং অপরাধ করেছেন তো করেছেন, পালিয়ে গেছেন।
জি আপু, না আমি তো বলছি অপরাধ প্রত্যেকটাই অপরাধ, আমার দলের যদি কেউ করে সেটাও অপরাধ।
আজাদ ভাই, কোন পর্যায়ে গেলে আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়? বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত এরকম কোন রেকর্ড আছে যে কোন সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে?
না, এটা
বাংলাদেশের মানুষের
এই
দেশ ছেড়ে পালিয়ে যাওয়া,
কতটুকু
এই
শোনেন, দেশ ছেড়ে
অন্যদের অপরাধ,
এই যে এই যে এই এই যে পাঁচ বছরের শিশুটাকে, এই পাঁচ বছরের শিশুটাকে,
পালিয়ে যাওয়া রাজনীতিতে নতুন কিছু নয়, আবার মানে এটা নতুন কিছু না, আমাদের দেশে হয়তো যায়নি,
অন্যদের
এই পাঁচ বছরের শিশুকে গুলি করে মারলো কে?
কিন্তু তারেক জিয়াও কিন্তু দেশ ছেড়ে পালিয়ে হয়তো ওইভাবে যায়নি, তিনিও একটি দলের প্রধান, তিনি কিন্তু বাইরে রয়েছে।
অন্যদের অন্যদের অপরাধ বলার আগে তো আপনাদের নিজেদের অপরাধই বলা উচিত যে হ্যাঁ আপনাদের দেশ, হ্যাঁ আপনি যে অন্যদের অপরাধ বলতেছেন, এর আগে তো আপনি আপনাদের অপরাধ বলতে হবে।
তো যাই হোক, শোনেন আপা, আপা আমি আমার কথা শেষ করি, আমি আমার কথা শেষ করি, যেহেতু আমার ছোট ভাইরা, আচ্ছা, যেহেতু আমার ছোট ভাইরা প্রত্যেকের এই জাতীয় অপরাধের জন্য ক্ষমা চাইতে বলছেন, আমি তার কথার সাথে একমত। তাহলে আরো বড় বড় অপরাধের সাথে যারা জড়িত, দয়া করে তাদেরকে একটু বলুন।
আর বড় কি অপরাধ?
জি আপু, এই যে আমি যে কথাগুলো বললাম, যে জাতির সাথে যারা অপরাধ করেছে, আমার ছোট ভাইরা তাদেরকেও বলুক যে তারাও ক্ষমা চাক। তা না হলে দ্বিতীয় পন্থা, দেশের মালিক হচ্ছে জনগণ, দেশের মালিক হচ্ছে জনগণ, লেট জনগণ ডিসাইড, জনগণের কাছে ফেয়ার নির্বাচন দিয়ে দিক, জনগণই বিচার করে দেবে কে অপরাধী কে অপরাধী নয়, ভোটের মাধ্যমে জনগণ বিচার করে দিক। একটা ফেয়ার নির্বাচন দেওয়া হোক, ফেয়ার নির্বাচনের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নিয়ে কাকে ক্ষমা করলো আর কাকে ক্ষমা করে নাই। জনগণই কাউকে ডাস্টবিনে দিয়ে দেবে, জনগণই কাউকে তাদের পুরস্কার দিয়ে দেবে। এই দুটি পন্থা।
ফেয়ার নির্বাচনের পথ তো আপনারা বন্ধ করে দিয়েছেন। ফেয়ার নির্বাচন বাংলাদেশে নির্বাচন, নির্বাচনে ভোট দিছে কারা?
হ্যাঁ,
আপনাদের দলীয় কর্মী হিসেবে পুলিশ কাজ করেছে।
আচ্ছা ভালো কথা। আওয়ামী লীগ, আওয়ামীলীগ, এই যে ভাই অভি, আওয়ামীলীগ নির্বাচনের পথ বন্ধ করে দিছে, আওয়ামী লীগের আমলে ফেয়ার ভোট হয় নাই, সবই আমি মেনে নিলাম, আপনার কথাতে আমি ধরলাম, আমি মেনে নিলাম।
এক
তাহলে আপনারা সেই কাজটুক না করে ভালো কাজ করে একটা নির্বাচন দিয়ে দিয়ে দেন, জনগণের কাছে সিদ্ধান্ত ছেড়ে দেন। আপনারা জনগণের কাছে সিদ্ধান্ত ছেড়ে দেন, আপনারা করেন, আপনারা কৃতিত্ব নেন। তা আপনারাই যদি আওয়ামী লীগের মতো ধরে রেখে আঁকড়ে রেখে যদি আওয়ামী লীগের যে যে বিষয়ে সমালোচনা করেন সেই কাজগুলোই যদি আপনারা কিছুটা করেন, তাহলে তার আপনারা আমাদের দোষ দেন কেন? ছেড়ে দেন, কি ক্ষতি আছে কি?
অবশ্যই আমরা আমরা অবশ্যই চাই, আমরা শুরু তার ক্ষেত্রে আমরা সুস্থ নির্বাচনের জন্য নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা ব্যক্তি যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে তাদেরকে আমরা যত আমরা মনে করি যারা নির্বাচনী ব্যবস্থা ব্যবস্থার সঙ্গে যদি যারা থাকলে আবারও একটা ফ্যাসিবাদের যে যারা শেখ হাসিনার যে গণহত্যা, যে আপনাদের দল দলকে যারা নির্বাচনে আনছে তারা যেন আর কোনো নির্বাচনে সহায়তা করতে না পারে, সেই পথ বন্ধ হোক, তারপরে নির্বাচনটা হোক। ফেয়ার নির্বাচনের পথ বন্ধটা আপনারা করে দিয়েছেন,
বিষয়টা বিষয়টা তো তা না,
এখানে
সেই পথটা
আপনি
জাতীয় পার্টি
বন্ধ হোক।
জনগণের উপরে ছেড়ে দেন। হ্যাঁ, আপনারা জনগণের উপরে ছেড়ে দেন, হ্যাঁ, সম্পূর্ণ আপনারা নিয়ন্ত্রণ, হ্যাঁ, জন জনগণকে ফেয়ার, জনগণকে মতামত দিতে দেন।
জনগণ কি ভোট দিতে পারছে ভাই? জনগণ কি ভোট দিতে পারছে? আমি আমার প্রথম ভোট আমি দিতে পারি নাই। আমার বাড়ি ফরিদপুরের ভাঙ্গা, আমার বাড়ি ফরিদপুরের ভাঙ্গা, ওইখানে তো আওয়ামী লীগের ছিল, ঘাঁটি ছিল।
শোনেন শোনেন,
আমার লাইফের ফার্স্ট ভোটটা আমি দিতে পারি নাই।
ভালো কথা, আমি মেনে নিলাম আপনারা যে
ওইখানে দুইজন প্রার্থী ছিল, দুইজনই আওয়ামী লীগের ছিল, কাজী জাফরুল্লাহ এবং নিক্সন চৌধুরী, দুইজনই তো আওয়ামী লীগের। আমি যদি ভোট দিতাম আমাকে দুইজনের বাইরে কারো দিতে পারতাম না, আমি সেই সুযোগ ছিল না।
হ্যাঁ,
তারপর আপনাদের ভোট চুরি করতে হয়েছে এবং ভোট পুলিশ এবং ওইখানে ভোটার এজেন্ট যারা ছিল উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোট চুরি করছে।
আচ্ছা, এখন তো সুযোগ এসেছে, আপনারা এখন সেই সুযোগটা কাজে লাগিয়ে একটা জনগণের উপর ছেড়ে দেন, ফেয়ার নির্বাচনের কৃতিত্ব আপনারা নিয়ে নেন, এটাই হবে আপনাদের বড় সাফল্য।
তারা তাদের মধ্যে চিন্তা ভাবনা ছিল যে ভোট চুরি করে আমি যদি আওয়ামী লীগের প্রার্থীকে জয়ী করতে পারি,
এটাই হবে আপনাদের বড় সাফল্য। জনগণের উপর ছেড়ে দেন, জনগণ তারা সিদ্ধান্ত নিক, তারাই কাউকে পুরস্কৃত করুক, তারাই তিরস্কৃত করুক রাজনৈতিক সিদ্ধান্তের
জনগণ আবার আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে
জনগণই জনগণই তো আওয়ামী লীগকে দেশ ছাড়া করলো, তাই না?
মাধ্যমে। আপনাদের এইটা হবে আপনাদের বড় বিজয়। আপনারা যদি ডিসিশন নেন ওই অমুক দল ক্ষমতায় আনা, অমুক দল নির্বাচন করতে পারবে, অমুক দল করতে পারবে না, এইটা আপনাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা জনগণকে ডিসিশন নিতে দেন, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন, জনগণের উপর ছেড়ে দেন।
অনেক ধন্যবাদ।
এটাই হবে আমার মনে আপনাদের চব্বিশের আকাঙ্ক্ষার সাথে এটাই হচ্ছে বড় মিল, যে জনগণকে সিদ্ধান্ত দিয়ে, জনগণের যেহেতু রাস্তায় এসে ক্ষমতাচ্যুত করেছে।
আওয়ামীলীগ যে নির্বাচন দেয় নাই সে নির্বাচন আপনারা দিবে। এই
জনগণ তো চায় আওয়ামীলীগ নির্বাচন নির্বাচনে না আসুক, জনগণ তো চায় আওয়ামী লীগ নির্বাচন না আসুক, তাহলে আপনি কি বলবেন?
জি হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, জনগণের কাছে যান, ছেড়ে দেন। আমার জনগণ যদি চায়, জনগণ আমাদের ভোট দেবে না, জনগণ আমাদেরকে ডাস্টবিনে দিয়ে দেবে। চললে জনগণকে সিদ্ধান্ত নিতে দেন। তো আপনাদের
জনগণ কোথায় গিয়েছে
আওয়ামী লীগ আওয়ামী লীগকে তো জনগণ একটা ভোট দেওয়ার ইতিহাস, ভোট দিতে দেওয়ার সুযোগ দিছে, সেই ইতিহাস নাই।
এটা তো গণতান্ত্রিক বিচারটা কি, রাজনৈতিক রাজনৈতিক বিচারটা কি? এটাই তো বিচার।
আওয়ামী লীগের লোকজন আমরা তো জানি, আমরা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মাঠ কেন্দ্রে আমরা গিয়ে দেখেছি কিভাবে ভোট ডাকাতি করে, কিভাবে জনগণেরকে জনগণের উপর এবং নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে তিন দফায় নির্বাচন ভোট কারচুপি করা হয়।
আমি আচ্ছা, জনগণ আমাদেরকে, আমরা যদি ভোট ডাকাতি করি, আমরা চুরি করলে জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে।
প্রথমত হলো ভোট দেওয়া হয়, ভোট দেওয়া হয়েছে আওয়ামী লীগের প্রার্থীকে, পরবর্তীতে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ভোট গেছে কিনা সেইখান থেকে কাউন্ট করা হয়েছে, পরবর্তীতে ভোট ঘোষণা করার ক্ষেত্রে ভোট কারচুপি করা হয়েছে।
জনগণ তাহলে জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। যদি যদি জনগণের কাছে আমরা এতই খারাপ হই, তাহলে আপনাদের ভয় কেন আমাদেরকে জনগণের কাছে যেতে দিতে? আমরা এত খারাপ কাজ করছি, জনগণ আমাদেরকে তো মানে ভোটের
আপনারা কই? আপনারা তো নাই।
যারা যারা একটা গণহত্যা চালাইছে, যারা আপনারা আপনারা তো জনগণের কাছে যান, আপনারা জনগণের কাছে গেলে জনগণ আপনাদেরকে গণপিটানি দিবে।
কাছেই যেতে দেবে না। হুম, আচ্ছা ভালো কথা,
আপনারা কেন বুঝতেছেন না? আপনাদের মধ্যে যারা অপরাধ করেছে,
তাহলে আপনাদের ভয় কেন? সেই জনগণের কাছে আপনারা যাওয়ার ব্যবস্থা করে দেন, জনগণই বিচার করবে, তাহলে জনগণই বিচার করে দেবে।
আপনারা কই? গণ জনগণের কাছে
আপনার ফেয়ার নির্বাচন দিয়ে দেন।
আরে ভাই বর্ডার খোলা আছে তো, আসেন না বাংলাদেশে, আসেন সবাই থাকি একসাথে, বর্ডার খোলা আছে তো আসেন।
কিভাবে যাবেন? আপনারা তো নাই। আপনারা তো নাই দেশে। আপনারা তো দেশে নাই।
আপনারা পলায় গেলেন কেন?
আপনারা তো নাই।
আপনারা পলায় গেলেন কেন?
আমি বলা যায়নি ভাই।
আপনারা আপনারা আসবেন বলে এসে দুই চারজন থাকেন, এরপরে চলে যান।
আরে আপনার কথা বাদ দেন, আপনি একজনের কথা আপনি হিসাব করবেন না। এই যে বললো নেত্রী, যে বললো ঢাকা শহরে নামো, নামছে কেউ?
তো আমার আমার কথা যে সবচাইতে সবচাইতে বড় ডিসিশন,
তা
শেষ করে শেষ।
সবচাইতে প্রজ্ঞতার পরিচয় হবে আপনারা যদি একটা ফেয়ার নির্বাচন করে ছেড়ে দেন, জনগণের
আপনারা নামেন না তো, আপনারা তো আসেন না, আপনারা তো আন্দোলন সংগ্রামে নাই। আবার গেল গা নির্বাচন।
অসংখ্য ধন্যবাদ।
উপর ছেড়ে দেন, জনগণ ডিসিশন
আপনার নেত্রী যে
জনগণের উপর ছেড়ে দিতে
দিক, বিএনপি কে ক্ষমতায় দিক, জাতীয় পার্টিকে ক্ষমতায় দিক, অথবা গণ সমন্বয়কারীদের ক্ষমতায় দিক, এটাই তো বিচার।
ভিডিও, আপনি ভিডিওর মাধ্যমে যে বললো, কি কয়, আবার গেল গা নির্বাচন।
রাজনৈতিক বিচার
আরে ভাই
এইটাই বিচার।
কোনটা ভাই? এটাই তো বিচার।
আপনার আপনার নেত্রী যেন আহ্বান করলো দলীয় নেতা কর্মীদেরকে, এই যে আপনার এই নুরুসন্ধি বিষয়ে, এই যে ইয়েতে জিরো পয়েন্টে আসার জন্য, আপনারা আসছিলেন? আসেন নাই তো। সেদিন যে উনি বলল যে দেশে হরতাল দিলাম, আসছিলেন?
না, আচ্ছা যাই হোক,
আপনারা হরতাল করছেন? আপনাদের কোনো লোক আছে ভাই? কালাম ভাই বুকে হাত দিয়ে এখন কেউ আছে?
না,
এইভাবে সতেরো বছর একটা
ভোট ভোট
রবি ভাই শোনেন, রবি ভাই শোনেন, একটা দল যখন পতন হয়,
দল চালাইলেন। না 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 কালাম ভাই, আমি আপনাকে বলি, এইভাবে মানুষ
না, আমরা শেষ করবো।
হ্যাঁ
পলায় যায় না। কালাম ভাই আপনি কোন বিশ্বাস করেন?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
না না না, আপনি এটা বিশ্বাস করেন যে সতেরো বছর না, এটা সত্তর বছরের দল awami league, এই নেতাকর্মীরা পাঁচ তারিখের পরে এইভাবে পালায় গেল, একটা মানুষকে পাওয়া গেল না।
হুম
এই যে সত্তর বছরের একটা ঐতিহ্যবাহী সংগঠন, এই নেতাকর্মীরা কোথায় গেল ভাই বলেন তো আপনি?
না না, এটা এটা আশ্চর্য, ঠিক আছে, আশ্চর্য হতে পারে, এটা আমিও মনে করি এটা খুব খারাপই লাগার কথা আওয়ামী লীগের মতন একটা।
আবার জনগণের কাছে কোন মুখে যাবেন? জনগণের কাছে কোন মুখ নিয়ে যাবেন?
তারপরে আমার বক্তব্য হলো এইটা যে ঠিক আছে, সবকিছু জনগণকে ডিসিশন নিতে
শেষ করবেন, শেষ করবো, আমরা শেষ করবো। আপনি যে বলতেছেন ভোট দেন,
নির্বাচন করতে হলে তো
দেন,
ভোট দেন,
আপনাকে এলাকায় আসতে হবে।
জনগণ, হ্যাঁ
এই কালাম ভাই, এই কালাম ভাই, আপনি
আবারও বলেন জনগণ
হুম,
আমেরিকা নির্বাচন করার জন্য কালাম ভাই আপনি আমেরিকা থেকে চলে আসছেন না
ভোট দিবে।
আপনার বাড়িতে আসতেছে, অসুবিধা নেই, আপনার বাড়িতে সরাসরি আসতেছি, অসুবিধা নেই।
পাবনায়? না, আর রাখেন আপনি,
আপনারা বাংলাদেশে না থাকলে আপনারা কিভাবে নির্বাচন করবেন? সেটাই তো জনগণ, আপনি যে বলতেছেন ভোট।
না না ওইটাই ওইটাই বলতেছি। না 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 না, কালাম ভাই নির্বাচন করছে তো, কালাম ভাই তো আমেরিকা থেকে এসে নিজের দেশে এসেছে নির্বাচন করছে। এখন আপনারা যেন বলতেছে জনগণের উপরে ছেড়ে দেন, নির্বাচন করুক, জনগণ কাকে ভালো বলে মন্দ বলে সুযোগ আছে ব্যালটের মাধ্যমে। তা আপনাদের লোকজন এসে তো নির্বাচনের প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হইতে হবে, তারা তো এসে দাবি করতে হবে, তারা তো নাই কেউ।
হুম, হবে, সে পরিবেশ করেন, আমরা তো রাজি, আমরা তো রাজি।
আমি তো ওই কথাটা বলছি। এই না পরিবেশ তো আছে, খোলা খোলা তো পরিবেশ আছে, আপনারা আসেন না, আসেন না তো কেউ আসেন না,
না, বিএনপি
অনেক ধন্যবাদ আপনাদের আজাদ
নেত্রী
বিএনপি
ভাই,
কয় তারপর আসে না।
এই প্রক্রিয়া করতেছে বলে আমি ধন্যবাদ দিতে চাই বিএনপি কে, এই জন্য আমি এই কথাটাই বলতে চাইছিলাম।
আমরা শেষ করবো। অনেক ধন্যবাদ আজাদ ভাই,
আমি আপনার কোনো ধন্যবাদ নিতে চাই না, আমি আপনার
অন্তত বিএনপি
মনিরুল ইসলাম রবি ভাই।
ধন্যবাদ নিতে চাই না।
আচ্ছা না নিলে না, আমি দিয়েই যাবো।
আমি হলো আমি হলো নীতির কথা বললাম, আমি নীতির কথা বললাম, যেটা নাকি আমি রাজনৈতিক সামান্য কর্মী হিসাবে যেটা বুঝি, যে আমি যদি এই যে আমাদের উপরে স্টিম রোলার চলছে, এত কিছু হয়েছে, আমরা ধান খেতে পলাইছিলাম, পাট খেতে পলাইছিলাম, জঙ্গলে পলাইছিলাম, এইবার হয়তো আপনার বাড়ির কোনায় যায় পলাইছিলাম, ঘুরে গেড়ে তো এই দেশের মাটিতেই ছিলাম।
হুম,
এই যে লক্ষ, আমি কালাম ভাই আশ্চর্য হয়ে যায়, লক্ষ লক্ষ কর্মী, অঙ্গ সংগঠন বলেন, মূল দল বলেন, কোথায় গেল এরা ভাই, কোথায় গেল এরা?
এটা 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 আশ্চর্য হওয়ারই কথা, এটা অস্বীকার করে, এটা একটা আশ্চর্য বিষয় আর কি। যাই হোক, আর সবকিছু এখন জনগণকে ডিসিশন নিতে দেন। একটাই সবচেয়ে বিজ্ঞতার পরিচয় হবে আমার সমন্বয়ক ভাইদের, একটা ইলেকশন দিয়ে দেন।
জনগণ জনগণ ডিসিশন দিবে, আপনারা আসেন, আপনি আইসা তো কইবেন, আপনি কালাম ভাই ভোট চাইছেন না, আপনি আপনি ভোট চাইছেন না, আপনার মার্কার
হ্যাঁ,
এটা শেষ করবেন?
ভোট না চাইলে, আপনার আপনার মার্কার ভোট যদি না চাই,
আচ্ছা আমরা, আচ্ছা রবি ভাই প্লিজ আমরা শেষ করব। রবি ভাই প্লিজ, কারণ উনি না বুঝেই কথা বলতেছে, শুধু বলতেছে যে জনগণ ভোট দিবে, ইয়ে নির্বাচন দেন, নির্বাচন।
দে বন্ধ করেন।
ভাই আপনারা আওয়ামী লীগের তো লোকজনই নাই, আপনারা সব পালাই গেছেন, আপনি আবার বলতেছেন যে ভোট দেন, ভোট।
তো লোকজন আপা, লোকজন যদি না থাকে আমাদের তাহলে নির্বাচনে ভোটই পাবে না।
আপনি মাঠে থাকলেই তো, মাঠে থাকলেই তো আপনাকে ভোট দিবে।